কর্কট রাশি। কর্কট হলো একটি পরিবর্তনশীল রাশিচক্র। এই রাশির প্রতীক হলো কাঁকড়া। এই রাশির শাসক হলো যেহেতু চাঁদ, কর্কট রাশির দিকটাও ঠিক উত্তর। এই রাশির পুনর্বাসু নক্ষত্রের প্রথম পর্ব হলো পুষ্য ও অশ্লেষা নক্ষত্রে হলো চতুর্থ পর্ব। এটি একটি জলের উপাদানের রাশিচক্র। কর্কট রাশির দেবতা হলেন শিব। কর্কট একটি মহিলা রাশিচক্র। জয় শনি মহারাজের জয়, জয় বজরংবলীর জয়। নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোলজি বাংলা চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কথা বলবো কর্কট রাশি। কর্কট রাশি কী কী পরিবর্তন ঘটতে চলেছে 2025-এ সেগুলি বলবো। কর্কট রাশির বুধাদিত্য রাজযোগের কারণে 15ই মের পর থেকে বিরাট পরিবর্তন ঘটবে। বুধাদিত্য রাজযোগের কারণে আপনার টাকা পয়সা ইনকাম করতে ভালো পারবেন। কর্কট রাশির এই ভাব থেকে রাহু নবমে চলে আসছে, কেতু দ্বিতীয় ভাব ও তৃতীয় ভাব থেকে চলে আসছে। এর ফলে কর্কটের কি পরিবর্তন ঘটবে এবং সেটা অবশ্যই পজিটিভ, সেগুলি বলবো। দীর্ঘদিন 1.5 বছর রাহু কর্কটের নবম ঘরে অবস্থান করছেন। কর্কটের বেশ সমস্যা তৈরি হয়েছিল। কর্কটের ভাগ্য বিপর্যয়, এটা আমরা বারবার দেখতে পেয়েছি। সেই সঙ্গে কেতু তৃতীয়, কর্কটের অ্যাক্টিভিটি কমে গিয়েছিল। কর্কট নিজেকেই নিজে খুঁজে বের করতে পারছিলেন না, নিজের কাছে নিজে যেন হারিয়ে গিয়েছিলেন। কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের নিজের সত্তা আইডেন্টিফাই করবার হচ্ছিল বেশ কিছু সমস্যা। কর্কট রাশি মানুষদের জন্য রাহু এবার অষ্টমে নেগেটিভিটি রয়েছে, কিন্তু কিছু পজিটিভিটিও রয়েছে। প্রথম পজিটিভিটি হলো কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের যখনই সমস্যা আসবে তখন তো আমাদের প্রয়োজন হবে বন্ধুর। এই বন্ধু কারা, এদেরকে আইডেন্টিফাই করতে পারবেন। কারা আপনার জন্য ভাবে, কারা আপনার জন্য প্রকৃত শুভাকাঙ্ক্ষী, এদেরকে নিজের চেনার সুযোগ কর্কট কিন্তু এবার এগুলো পেতে চলেছে। সমস্যা থেকে মুক্তি কর্কট এবার পাবে ঋণ প্রাপ্তির মাধ্যমে। অনেক দিন ধরে ব্যবসায় সমস্যা সমস্যা সমস্যা, এই সমস্যা বাড়িয়ে দিয়েছে অষ্টম ভাবস্থ রাহু। লোন পাওয়া যাবে আপনি যদি এই ভরসায় বসে থাকেন। আপনার ব্যবসা ছোট হতে পারে, আপনার ব্যবসা বড় হতে পারে। যদি লোনের রিকোয়ারমেন্ট আসে এবং সেটাতে বারবার বাধা আসে, সিভিলে গণ্ডগোল হতে পারে, পেপারসে গণ্ডগোল হতে পারে, সেই বাধার অবসান সেটা কিন্তু ঘটতে দেখতে পাওয়া যাবে এবং নিশ্চিন্তে এই বাধা থেকে মুক্তি পাওয়া যাবে। কর্কট রাশি মানুষদের স্বল্পকালীন বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে। যারা ভাবছিলেন বিদেশে যে কিছু করবেন, বিদেশে গিয়ে ইনকাম করবেন, বিদেশে কিছু ইনকাম করে গিয়ে বাড়িতে এসে ভবিষ্যতে কোনো ব্যবসা ফ্যাবসায় বসবেন, তাদের ক্ষেত্রে মাত্রার বাড়তে মাত্রার শুভ ফল দেখতে পাওয়া যাবে। বাধা বিপত্তির অবসান তো ঘটবেই, মানুষের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি অনেকটাই বাড়বে। কর্কট রাশির পরবর্তী পরিবর্তন হলো দেবগুরু বৃহস্পতির প্রভাবে চন্দ্রগ্রহণের তৃতীয়া পূর্ণিমা তিথি থেকে 14ই মে পর্যন্ত বৃহস্পতির রাশি পরিবর্তন, নক্ষত্র পরিবর্তন, এটা কর্কট রাশির মানুষের ক্ষেত্রে হয়ে উঠছে তুঙ্গি। এই গ্রহটি আপনার ব্যবসাকে নিয়ন্ত্রণ করবে, যেই গ্রহটি ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে। 14ই মে এবং বৃহস্পতি রাশি পরিবর্তন ঘটছে, যার মাধ্যমে সৃষ্টি হচ্ছে বিপরীতমুখী রাজযোগ।
কর্কট রাশির পরবর্তী পরিবর্তন হলো গ্রহের যুবরাজ বুধকে স্বাস্থ্যের যুবরাজ হিসাবে বলা হয়। 11ই মে, 12ই মে, 13ই মে এই বুদ্ধ পূর্ণিমা বা বুদ্ধ পূর্ণিমা তিথিতে বুধ কিন্তু হতে যাচ্ছে কর্কট রাশির জন্য তুঙ্গি। কর্কট রাশির কিন্তু স্বাস্থ্যের জায়গায় একটা কিন্তু ডেভেলপ ভালো আসছে। দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে যাওয়া, হঠাৎ কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাওয়া, দীর্ঘদিন ধরে যে রোগ যে বেঁধেছিল সেই সমস্যাগুলি চিরতরে মুক্তি হয়ে যাবে। এরই পাশাপাশি ঘুমের সমস্যা, পেটের সমস্যা, স্পন্ডালাইসিস, হাড়ের সমস্যা, যে কোনো সমস্যা, অ্যালার্জির সমস্যা। কর্কট রাশি মানুষদের 11ই মে, 12ই মে, 13ই মে পূর্ণিমা তিথির পর থেকে আগামী 45 দিন সময়কালে ঘটতে চলা চন্দ্রের পক্ষ থেকে মে মাসের দ্বিতীয় বছরে চন্দ্রের প্রভাব সবচেয়ে বেশি থাকবে। এ থাকায় পারিবারিক বিকাশ, মানসিক স্বাস্থ্য, অবচেতন মনকে ভীষণ ভীষণভাবে সাহায্য করবে। পরিবারের দিক থেকে দীর্ঘদিনের যে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক যে চলে আসছিল, পরিবারের দিক থেকে যে ঝামেলা, অশান্তি যে সৃষ্টি হয়েছিল সেগুলি পরের দিক থেকে মিটে যেতে দেখতে পাবো। কর্কট রাশির পরবর্তী পরিবর্তন হলো রিলেশনশিপের ক্ষেত্রে। এই জায়গায় কর্কট রাশির পুনর্বাসু অশ্লেষা নক্ষত্রে প্রচুর সমস্যায় পড়েছেন, প্রচুর ভুগেছেন, মানুষের কাছে কেঁদেছেন, কাউকে অতিরিক্ত বিশ্বাস ও ভরসা করেছিলেন, কতটা ঠকে গিয়েছিলেন, কতটা বিশ্বাস বা প্রতারণা পড়তে হয়েছিল কর্কট রাশির মানুষদের, নতুন করে কিছু আর বলার নাই। সংসার, সমাজে, ব্যবসার জায়গায়, বন্ধুত্ব জায়গায়, কোনো রিলেশনশিপের জায়গায় বিশ্বাস করে ঠকে গিয়েছিলেন, সেই জায়গায় নিজেদের গুরুত্ব যে এতটা হারিয়ে গিয়েছিল সেই গুরুত্বটা বুঝতে পেরে শুধরে নিয়ে আবার একসাথে এগিয়ে যাওয়ার নতুন কিছু করার পথে কর্কট রাশির নতুন আলোর সঞ্চার হয়েছে। সেই জায়গায় দেবগুরু বৃহস্পতি সূর্য ভীষণ ভীষণভাবে গাইড করছেন, এগিয়ে যেতে সাহায্য করছেন। পরবর্তী পরিবর্তন হলো বুধ কর্কট রাশির সাপেক্ষে যোগ অর্ধকেন্দ্র যোগ গ্রহের যুবরাজ বুধকে কর্কট রাশির শিক্ষার কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মাধ্যমে পড়াশোনার উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষায় এগিয়ে যেতে সাহায্য করবে, যার মাধ্যমে স্কুল, কলেজ, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, হায়ার স্টাডি লেভেলে যে কোনো এক্সাম, সেমিস্টার অনেক এগিয়ে যেতে সাহায্য করবে, যার মাধ্যমে পরিশ্রমের ফল ও মেহনতির ফল কর্কট রাশির মানুষের সাপেক্ষে এবার দেখতে পাবেন।